অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া আমার তো কলেজ লাইফ শুরু হয়ে গেছে, আমার কলেজ লাইফে অনেকটা অংশ শেষ, কিন্তু আমি লেখাপড়া গুছিয়ে উঠতে পারতেছি না। এখন আজকের এই ভিডিওটা মূলত তোমাদের জন্যই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের কলেজ লাইফটা গুছিয়ে উঠতে পারো। যারা HSC 25 আছো তাদের তো অলরেডি কলেজ লাইফ প্রায় শেষ, তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু। তারপর 26 যারা আছো তাদের তো এখন সবচেয়ে সমস্যা হচ্ছে এইটা যে নিয়মিত লেখাপড়া সে গুছিয়ে উঠতে পারছে না, সে নিয়মিত পড়ার টেবিলে নিজেকে রাখতে পারছে না। আর যারা HSC 27 আছে তাদের শুরু থেকে ভালো করার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা আজকে আলোচনা করব কিভাবে নিয়মিত পড়া গুছানো যায়। ওকে, শুরুতে আমরা যদি নিয়মিত পড়া গুছাতে চাই, আমার একটা মেন্টালিটি লাগবে যে আমার লেখাপড়া করা লাগবে। এখন লেখাপড়া যখন করা লাগবে তখন তুমি কি করবা, একটা রুটিন তৈরি করার চেষ্টা করবে। তুমি মোটিভেটেড হবা না আমি শুরু থেকে লেখাপড়া করবো। আবার HSC 26 batch বলবে আমার অলরেডি একটা বছর শেষ, আমার এখনই কি করা লাগবে, লেখাপড়া করা লাগবে, যে একটা রুটিন বানিয়ে ফেলি। এই যে মোটিভেশন থেকে একটা রুটিন বানিয়ে ফেলছে, কিন্তু সমস্যা হয় কোথায় জানো, আমরা কয়েকদিন পরে রুটিনের কথা ভুলে যাই। মোটিভেটেড হয়ে তো আমরা রুটিন বানিয়ে ফেলেছি কিন্তু এটা ফলো করছি না। সুতরাং রুটিনের চেয়ে বড় কথা কি, আমাদের রুটিন না বানিয়ে রিচুয়াল বানাতে হবে। এখন ভাইয়া বলতে পারো রিচুয়ালটা কি? এখন রিচুয়ালটাকে একটা হ্যাবিটের মতো, অভ্যাস, যে আমি ডেইলি লেখাপড়া করব, এটা হচ্ছে কি আমার অভ্যাস হয়ে গেছে। আমরা যেমন 3 বেলা খাই না, মানে খাই আর না খাই, মানে দৈনিক ঝড় হোক বৃষ্টি হোক আমরা কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ঠিকই করি। ওই রকম যে তোমার জীবনে যাই হোক না কেন লেখাপড়া করতেই হবে, এই রিচুয়ালটা তোমার তৈরি করতে হবে। যে যাই হোক না কেন রুটিন কি তোমার নিজের একটা বাধ্যবাধকতা এসে পড়ে যে না আমার কি হয়েছে না হয়েছে, মানে কি তোমার নিজেকে জোর করে লেখাপড়া করতে বসে একটা টাইম টেবিল ধরে। কিন্তু রিচুয়াল যদি হয় তুমি নিজের ইচ্ছায় পড়তে বসবা। তোমাকে কি কেউ বলে এই খাবার দাবার খা এখন? বলে না, কিন্তু বল তুমি নিজেই কিন্তু কি খাবারের সময় হয় তুমি খেয়ে নাও, ওই রকম লেখাপড়াটাই হতে হবে। দেখো এই ক্ষেত্রে তুমি এই দিকে এই যে আমাদের কোডটা আছে এটা দেখতে পারো, মোটিভেশন গেটস you started. তুমি মোটিভেশন হয়ে রুটিন বানিয়ে ফেলেছো, কিন্তু সব হ্যাবিট কিপস you going. এই হ্যাবিটটা কি? এই হ্যাবিটই হলো এই রিচুয়াল। এই রিচুয়ালটাই কি করে তোমাকে সামনের দিকে যেতে সাহায্য করে। তুমি মোটিভেটেড থাকবে এটা তো অবশ্যই ভালো, কিন্তু মোটিভেটেড থাকা অবস্থা তোমার একটা অভ্যাসে পরিণত করতে হবে লেখাপড়াটাকে, তাইলেই তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এই কোডটা তোমরা একটু ভালোভাবে একটু দেখে নিবে, ওকে, জিম রনের। তারপর দেখো সপ্তাহভিত্তিক পরিকল্পনা তৈরি করো। এখন সপ্তাহভিত্তিক পরিকল্পনা কি, যে আমরা অনেকে টার্গেট করি যে এই মাস আমরা এটা এটা করবো। এখন মাসব্যাপী করলে কি হয়, দেখা যায় যে মাস চলে যায় কিন্তু আমাদের রুটিন আর শেষ হয় না। দীর্ঘস্থায়ী পরিকল্পনার চেয়ে স্বল্পস্থায়ী বা স্বল্প দৈর্ঘ্য পরিকল্পনা করা এই ক্ষেত্রে বেশি উপযুক্ত। তুমি যদি চিন্তা করো যে এই সপ্তাহে আমি এই এই চ্যাপ্টার শেষ করবো, আজকে এই সপ্তাহে আমি ইকোনমিক্স আর আমি সমাজকর্ম শেষ করব, তুমি ওই টার্গেট নিয়ে আগাও। তারপর এই সপ্তাহে আমি বাংলা আর ইংলিশ শেষ করব, তুমি ওই টার্গেট নিয়ে আগাও। তাহলে কি হবে, তোমার মোটিভেশন ধরে রাখা সহজ হয়ে যাবে। যখন আস্তে আস্তে বইটা শেষ হবে দেখবে কি তোমার ভিতরে একটা ভালো লাগা কাজ করছে। কিন্তু যদি তুমি একটা সপ্তাহ অনেক বড় টার্গেট নাও তাহলে কিন্তু করতে পারবে না। তোমার টার্গেটটা ওই পর্যন্তই রাখতে হবে যেই পর্যন্ত তুমি শেষ করতে পারবে। ওকে ভাইয়া, এই জিনিসটা তোমরা মাথায় রাখবা। তারপর আসো পোমোডোরো মেথড। এই পোমোডোরো মেথড সম্পর্কে তোমাদের আমি বহুতবার বলেছি, এটা কিন্তু খুবই কার্যকরী ভাইয়া। আমার ক্ষেত্রে এটা খুব বেশি কাজে দেয়। এটা কি ভাইয়া? এটা হচ্ছে 25 মিনিট লেখাপড়া, 25 মিনিট লেখাপড়া আর 5 মিনিট হচ্ছে কি 5 মিনিট ব্রেক। অর্থাৎ তুমি 25 মিনিট লেখাপড়া করবা আর 5 মিনিট ব্রেক নেবা। এই ব্রেকের ফাঁকে কি মোবাইল স্ক্রোল করবা, রিলস দেখবা? খবরদার, এইটা তো কোনোভাবেই করা যাবে না। এই 5 মিনিট তুমি কি করবা, একটু নিজেকে রেস্ট দেবে, একটু পানি খেতে পারো, একটু হাঁটাহাঁটি করতে পারো, তাহলে কি পরবর্তী 25 মিনিট তুমি আবার ভালোভাবে লেখাপড়া করতে পারবা। আর এই 5 মিনিট যদি তুমি রিলস দেখো, মোবাইল টিপো, তাহলে কি পরবর্তী 25 মিনিট তুমি এফিসিয়েন্টলি লেখাপড়া করতে পারবা না। সুতরাং এই ক্ষেত্রে তোমার একটু সতর্ক থাকা লাগবে যে আমি যাতে 25 মিনিট, পরবর্তী 25 মিনিটের জন্য তোমাকে তৈরি করবে বা প্রিপেয়ার করবে হচ্ছে এই 5 মিনিট। এই ক্ষেত্রে একটু সতর্ক থাকা লাগবে, এই 5 মিনিট যাতে তোমার ঠিক ভালোভাবে ইউটিলাইজ করা যায়। ওকে, তারপর আসো পড়া কাস্টমাইজ করো। পড়া কাস্টমাইজ করা বলতে কি, আমরা তো এতদিন দেখছি জামা কাপড় কাস্টমাইজ করা যায়, বাড়িঘর কাস্টমাইজ করা যায়, লেখাপড়া কাস্টমাইজ করা মানে কি, অনেক সময় থাকে না বইয়ে একটা কঠিন করে লেখা থাকে, এখন এই কঠিন করে লেখাটা আমরা আসলে কি নিজের মতো করে করব। ওই কঠিন পড়া বা বইয়ের ভাষা আমাদের অনেক সময় আত্মস্থ করতে একটু কঠিন মনে হয়, তখন যদি আমি ওই লেখাপড়াটা কাস্টমাইজ করে নিজের মতো করে নেই তাহলে কিন্তু কি অত একটা প্যারা লাগে না, নিজের কাছে ভালো লাগে যে নিজের মতো করে পড়ছি, নিজের ভাষায় পড়ছি। এখন তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া এই যে আমি নিজের মতো করে লিখলে কি টিচাররা নাম্বার দেবে? অবশ্যই দেবে, উল্টা আরও বেশি দেবে, কারণ কি এখানে একটা ক্রিয়েটিভিটি আছে। সুন্দর করে তুমি নোট করে ফেলো। আমরা তো নোট কিভাবে করতে হয়, হ্যাঁ স্মার্টলি, এটা নিয়েও কিন্তু ভিডিও করেছি, তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবা ভাইয়া, কিছু না কিছু তোমাদের উপকার হবে, এটা আমি বলতে পারি। তারপর দেখো ফোনকে বন্ধু বানাও। এখন তোমরা ফোনকে কি একটা বন্ধু বানিয়েছো ঠিকই, কিন্তু খারাপ বন্ধু বানিয়ে ফেলেছো। ম্যাক্সিমামই আমরা আসক্ত হয়ে যাই, দিন ঘন্টার পর ঘন্টা আমরা রিলস দেখি, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এইসবে সময় পার করে দিই। কিন্তু ভাই এটা কিন্তু একটা খারাপ বন্ধু, কারণ কি এটা তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তোমার ফোনকে ভালো কাজে ব্যবহার করতে হবে। এই যে এই ভিডিওটা তুমি ফোনের মাধ্যমে দেখতেছো না, এই যে ভিডিওটা দেখে কি তোমার লস হচ্ছে? অবশ্যই লস হচ্ছে না। এই একই রকম আমাদের এই কোর্সগুলো কি তোমরা ফোনের মাধ্যমে করো না? ফোনের মাধ্যমে করলে এই কোর্স করলে কি লস আছে কোনো? লেখাপড়ায় কোনো লস আছে? লস কিন্তু নাই। সুতরাং তোমার ফোনকে ভালো কাজে ব্যয় করতে হবে। তোমার কাছে ফোন আছে, আমাদের একটা কোর্স নাও, তুমি কোন বিষয়ে উইক আছো ওই বিষয়ের উপরে কোর্স নাও। যদি তুমি একটা ওভারঅল একটা কোর্স চাও তাহলে এই কোর্সটা নিতে পারো। মানবিকের জন্য এই কোর্সের মধ্যে কিন্তু কি সব রয়েছে। সুতরাং তুমি যদি চিন্তা করো যে আমার তো HSC 26, আমার তো ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার আমার পড়ে আছে, আমার এখনো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটার পরে কভার করা লাগবে, এই কোর্সটা নিতে পারো। এই কোর্সে প্রত্যেকটা সাবজেক্টের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উপর একটা পরিপূর্ণ নোট দেওয়া আছে, পরিপূর্ণ লেকচার দেওয়া আছে, দাগানো বই দেওয়া আছে, মানে কি তোমার যা লাগে। তারপর যদি তুমি চাও যে অ্যাডমিশনের প্রিপারেশনটা নিবা কলেজ থেকেই, এখানে অ্যাডমিশনেরও ক্লাস দেওয়া আছে, তুমি করতেই পারো। মানে কি তুমি ফোনকে তোমার বন্ধু বানিয়ে যেই কোনো কাজ করতে পারো। HSC 27 batch শুরু থেকেই ভালো করে আগাতে পারো। কারণ কি যখন তুমি কোর্সটা দেখবা, একটা কোর্সের মধ্যেই তুমি একাডেমিক থেকে অ্যাডমিশনের প্রত্যেকটা টপিক পাচ্ছ, তখন কিন্তু কি তোমার নিজেরই ভালো লাগবে। তখন দেখবে কি যে লেখাপড়ার কোনো শেষ নেই। আমি যদি কলেজ লাইফে এত পড়া এগিয়ে রাখি, তাহলে দেখবে যে অটোমেটিক তোমার সামনের জার্নিগুলো স্মুথ হয়ে যাবে। তোমার ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি তুমি একটা ভালো একটা র্যাঙ্ক করতে পারবা, কলেজে ভালো করতে পারবা, ভালো একটা রেজাল্ট করতে পারবা। তোমার HSC তো বেশি সময় থাকে না, অল্প সময়, অল্প সময় যদি তুমি তোমার ফোনকে কাজে লাগিয়েই সময়টা ব্যয় করতে পারো ভালোভাবে, তাহলে কিন্তু দেখবে যে তোমার সামনের জার্নিগুলো খুবই স্মুথ হবে। তারপর দেখো সকালের সময়টাকে কাজে লাগাও। এখন সকালের সময়টাকে কাজে লাগাতে বলেছি কাদের জন্য? আমাদের মানবিকের কিছু কিছু চ্যাপ্টার আছে বা কিছু কিছু সাবজেক্ট আছে, ওগুলো একটু মুখস্থ ব্যাপার আছে, সব সাবজেক্ট না কিন্তু একটু মুখস্থ ব্যাপার আছে। যেমন তুমি যদি বলতে পারো ইতিহাসে কিছু কিছু জিনিস, এগুলো কিন্তু কি তুমি সারাদিন পড়বা মাথায় ঢুকবে না। ইকোনমিক্সের কিছু কিছু টার্ম, এগুলো কিন্তু কি দেখবা যে কোলাহল থাকলে এগুলো মাথায় ঢুকে না, কিন্তু সকালে কিন্তু পরিবেশটা একদম নিরিবিলি থাকে, মনও ভালো থাকে। তুমি যে একটা ফ্রেশ ঘুমের পরে তুমি যদি বইটা নিয়ে পড়তে বসো, তাহলে দেখবে কি যে পড়াগুলো তোমার মাথায় ঢুকছে, কারণ কি তখন তোমার ব্রেন শার্প থাকে, তখন তুমি এই জিনিসটা কাজে লাগাতে পারো সকালের সময়টা। তারপর আসো প্রচেষ্টা থেকে পারফরমেন্স বড়, এটা কিন্তু কি বড় চিহ্ন যে পারফেকশন থেকে প্রচেষ্টাটাই বড়। এখন পারফেকশন কি, মানুষ কি কখনো পারফেক্ট হতে পারে? কোনো কিছু পারফেক্ট হতে পারে? হতে পারে না। এখন তুমি একটা জিনিস পারফেক্ট চাচ্ছ বা পারফেকশন চাচ্ছ, কিন্তু তোমার প্রচেষ্টা নাই, এটা তো হবে না। তোমার প্রচেষ্টাটা আগে থাকা লাগবে। প্রথম প্রচেষ্টা, দ্বিতীয় প্রচেষ্টা, একটা জিনিস ভালোভাবে না হতেই পারে, এতে কি হয়েছে, তুমি প্রচেষ্টা চালিয়ে যাও ভাইয়া। প্রচেষ্টা করতে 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 তারপর কি তোমার পারফেকশন চলেই আসবে। Practice makes a man perfect. Okay, তারপর আসো যে হেলথের দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের সবচেয়ে ভ্যালুয়েবল ওয়েলথ হচ্ছে আমাদের হেলথ, আমাদের হেলথের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে হেলথ যদি ঠিক থাকে তাহলে কি এখানে সবচেয়ে বড় কথা কি, আমরা মাত্র ছোট, আমরা তো বেশি বড় হইনি, আমাদের কিন্তু কি ফিজিক্যাল হেলথের বেশি একটা সমস্যা থাকে না, খুব কম মানুষেরই ফিজিক্যাল হেলথের সমস্যা এই বয়সে থাকে। আমাদের মেন সমস্যা হয় হচ্ছে মেন্টাল হেলথে। মেন্টাল হেলথের দিকে ভাই একটু একটু কি খেয়াল রাখবা, যাতে ডিপ্রেস, ফ্রাস্ট্রেটেড এগুলো যাতে না হয়ে পড়ে। এগুলো নিয়ে কিন্তু কি আমরা ভিডিও বানাই, সামনে আরও বানাবো। তোমরা আমাদের গ্রুপ আছে, ওই গ্রুপে অ্যাড হয়ে যাও, হিউম্যানিটিস অ্যান্ড বিজনেস স্টাডিজ স্টুডেন্টদের জন্য যে গ্রুপটা আমাদের আছে ওই গ্রুপটাও অ্যাড হয়ে যেতে পারো। তোমার স্লিপ, তোমার এই স্লিপ সাইকেলটা খুব খুব ভালোভাবে মেনটেন করা লাগবে। আমি কিন্তু বলেছি ভাইয়া, তোমরা যদি 6 ঘন্টা তো আমি রিকমেন্ড করি না, আমি সবসময় 7 থেকে 8 ঘন্টা ঘুম রিকমেন্ড করি, তুমি একটু ফোন চালানো কমিয়ে দাও, দেখবা কি তোমার কাছে অফুরন্ত সময়। এই ফোনের পিছনেই কি আমাদের প্রতিদিন 24 ঘন্টার ম্যাক্সিমাম টাইম চলে যায়, 8 ঘন্টা মিনিমাম চলে যায়, 6 ঘন্টা চলে যায়। তারপরে কি যখন তোমার হেলথ ঠিক থাকবে, স্লিপ ঠিক থাকবে, আর যদি পিস থাকে, পিস মানে কি শান্তি, যদি মনের শান্তি থাকে তাহলে দেখবে লেখাপড়া তুমি এমনি গুছিয়ে উঠতে পেরেছো, তুমি নিয়মিত লেখাপড়া করছো, তখন তুমি যাই করবা না কেন তোমার ভালো লাগবে। ওকে ভাইয়া, এই কয়েকটা জিনিস তোমরা একটু ফলো করার চেষ্টা করবে। এই জিনিসগুলো যদি ফলো করো আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না, লেখাপড়া তোমরা গুছিয়ে উঠতে পারবে। তোমরা যারা HSC 26 আছো তোমরা কিন্তু কি ফার্স্ট ইয়ারের পড়াও ব্যাকআপ দেওয়া লাগবে। সুতরাং তোমরা যারা এখনও চাচ্ছ যে ভাইয়া কীভাবে আমরা ব্যাকআপ দিব, তোমাদের যদি বাসায় কোনো টিচার না থাকে তোমরা আমাদের ক্লাসগুলো করতে পারো। HSC 27-এর জন্য খুব শীঘ্রই তো আমরা কোর্স নিয়ে অলরেডি এসে পড়েছি, আমরা জাস্ট রেডি, তোমরা আসলেই হবে। ওকে ভাইয়া, তোমরা একটু মেন্টালি প্রিপারেশন নাও, আশা করছি তোমাদের সব কিছু স্মুথলি যাবে। আর HSC 25 তোমাদের সামনে অ্যাডমিশন জার্নি, তোমরা নিজেকে ওইভাবে প্রিপেয়ার করো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।